আমাদের বাসায় সবজিটা প্রচুর পরিমাণে খাওয়া হয়। প্রচুর কেন বলতেছি, যদি আমরা 10% মাছ মাংস খাই তাহলে 90% হচ্ছে সবজি খাই। সে সবজিটা শুধুমাত্র সবজি দিয়ে রান্না করেই যে শুধু খাই তা না, সবজি খাওয়ার বাহানায় আমরা মাছ খাই, সবজি খাওয়ার বাহানায় আমরা মাংস খাই। কারণ আমি যখন মাংসটা রান্না করি তখনও অনেক ধরনের সবজি দিয়ে রান্না করি, আবার যখন আমি হচ্ছে মাছটা রান্না করি সেটাও অনেক ধরনের সবজি দিয়ে রান্না করি। অ্যাটলিস্ট কথা হচ্ছে বাসায় যে ধরনের সবজি আছে আমি দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে হয় কি, বাচ্চারাও সবজির প্রতি অনীহা প্রকাশ করে না, আমাদেরও দেখা যায় আমরাও ভুনা বা এরকম মুখরোচক খাবার খেতে বড় ছোট সবাই পছন্দ করে, কিন্তু ওই পছন্দটাকে সেলফ কন্ট্রোল করার জন্য আমাদের অনেক সময় ভিন্ন পদ্ধতি পথ অবলম্বন করতে হয়। সেজন্য আমার আসলে এই ধরনের চিন্তা ভাবনা বা এই ধরনের রেসিপি নিজে থেকেই করা, এবং আমাদের বাসায় এগুলো রেগুলার কন্টিনিউয়াসলি এগুলো রান্না করা হয়। শুধুমাত্র দেখা যায় খুব বেশি একটা অকেশন ছাড়া বা হচ্ছে গেস্ট না আসলে আমি সেই ধরনের রান্নাবান্না করি না। আর রান্নাবান্নায় এত এগুলো করলে দেখা যায় যে একটা মানুষ অসুস্থ, আমরা সবাই জানি যে আমাদের ফিজিক্যাল যে কন্ডিশন এটা আমাদের খাদ্যাভ্যাসের বা জীবন লাইফস্টাইলের জন্য অনেকটা দায়ী। আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমি না আমাকে বিরক্ত করতেছি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি সবজি খাবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।